আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় Taxation in Bangladesh, বাংলাদেশের করবিধি। বাংলাদেশের করবিধির একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সম্পত্তি ভাড়া হতে আয়। সম্পত্তি ভাড়া হতে আয়ের আজকে আমরা দুইটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে আলোচনা করব। এই দুটি ম্যাথের মধ্যেই আমাদের এই চ্যাপ্টারের প্রায় এইটি পার্সেন্ট শেষ হয়ে যাবে। এই দুইটি ম্যাথ ভালোভাবে করতে পারলে এই চ্যাপ্টারের প্রায় এইটি পার্সেন্ট ম্যাথ শেষ হয়ে যাবে। তার মধ্যে আমাদের প্রবলেম ওয়ান, প্রবলেম ওয়ান জাতীয় বিশ্ববিদ্যালয়ে কয়েকবার এসেছে, এটা আমরা ভালোভাবে খেয়াল করব। প্রবলেম ওয়ান, মিস্টার সাদি এর ঢাকার মিরপুরে একটি বাড়ি আছে। বাড়িটির অর্ধেক মাসিক ষোলো হাজার টাকা ভাড়া দেওয়া হয়েছে এবং অপর অর্ধাংশে তিনি নিজে বসবাস করেন। বাড়িটির পৌরমূল্য চার লক্ষ নব্বই হাজার টাকা। এবছরে বাড়িটির খরচ ছিল নিম্নরূপ: ভূমি উন্নয়ন কর, মেরামত খরচ, দারোয়ানের বেতন, ঋণের সুদ, পৌর কর, বৈদ্যুতিক সংস্থান ব্যয়, নিচতলার পরিবর্তন খরচ, আইন খরচ, অনাদায়ী ভাড়া। বাড়িটি বছরে এক মাস খালি ছিল। তাহলে এই ম্যাথটা করার জন্য আমাদের একটি ফরম্যাট রয়েছে, ফরম্যাটটা আমরা একটু দেখে আসি। আমরা ফরম্যাটটা এভাবে করব। সম্পত্তি উপরে লিখবো হচ্ছে করদাতা, আয় বর্ষ, কর বর্ষ, মোট আয় নির্ণয়, আয়ের খাত বিবরণ, আয়ের খাত ও বিবরণ, টাকা টাকা। আমরা লিখব ভাড়া হতে আয় ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, মোট ভাড়া মূল্য। মোট ভাড়া মূল্য নির্ণয় করার জন্য আমাদের হবে প্রাপ্ত ভাড়া যোগ উৎসে কর কর্তন। উৎসে কর কর্তন আমাদের তখনই বসাইতে হবে যখন আমাদের বাসাটি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হবে। বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হলে আমাদের পাঁচ পার্সেন্ট কর কর্তন করা হবে। দুই নম্বর ম্যাথটি আমাদের বাণিজ্যিক রয়েছে এবং এক নম্বর ম্যাথটি আমাদের আবাসিক রয়েছে। এক নম্বর এবং দুই নম্বর করতে পারলে আমরা এই দুইটার সম্বন্ধে ক্লিয়ার ধারণা পাবো। ভাড়াটিয়া কর্তৃক প্রদত্ত মালিকের খরচ, ভাড়াটিয়া কর্তৃক প্রদত্ত মালিকের কোনো খরচ হলে যোগ হবে। ভাড়াটিয়া কর্তৃক ভাড়াটিয়া কর্তৃক প্রদত্ত মালিকের খরচ, ভাড়াটিয়া যদি মালিকের কোনো খরচ বহন করে তাহলে এটা যোগ করতে হবে, আর মালিক কর্তৃক ভাড়াটিয়ার কোনো খরচ থাকলে এটা বিয়োগ করতে হবে। বাদ দেওয়ার পর আমাদের যে মূল্যটা হবে এটার সাথে আমরা পৌর মূল্য বা পৌর মূল্যের আরেকটা নাম থাকতে পারে মিউনিসিপাল মূল্য, পৌর মূল্য বা মিউনিসিপাল মূল্য লিখবো। লেখার পরে আমাদের দুইটি কম্পেয়ার করব। এই দুইটির মধ্যে কম্পেয়ার করার পর আমাদের বার্ষিক মূল্য লিখবো আমরা হচ্ছে দুটির মধ্যে কম্পেয়ার করার পর যেটা বড় হবে, এই দুইটার মধ্যে যেটা বড় হবে এটা আমরা বার্ষিক মূল্য হিসাবে এখানে বসাবো। এরপরে শূন্যতা ভাতা, বাড়িটি যদি খালি থাকে, খালি থাকিলে আমাদের শূন্যতা ভাতা বসাইতে হবে। শূন্যতা ভাতা বের করার নিয়ম হচ্ছে আমাদের যেটা বার্ষিক মূল্য বের হবে এই বার্ষিক মূল্যকে বারো দ্বারা ভাগ করব। ভাগ করার পর যদি আমাদের বাড়িটি দুই মাস খালি থাকে দুই দিয়ে গুণন দিব, যদি এক মাস খালি থাকে এক দিয়ে গুণন দিব, যদি তিন মাস খালি থাকে তাহলে তিন দিয়ে গুণন দিব। দেওয়ার পর আমরা এটা বাদ দিব। বাদ দেওয়ার পর আমাদের যেটা বের হবে এটা হচ্ছে মোট ভাড়া মূল্য বের হবে। তাহলে মোট ভাড়া মূল্য, প্রত্যেকটা ম্যাথের মোট ভাড়া মূল্য আমরা এভাবে নির্ণয় করব। এ থেকে বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ, অনুমোদনযোগ্য খরচ সমূহের মধ্যে আমাদের এক নাম্বার যে রুলটা রয়েছে, এক নাম্বার রুলটা আমাদের ভালোভাবে আয়ত্ত রাখতে হবে। এক নাম্বার রুলে বলা রয়েছে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ ভাড়া দেয়া গৃহের ক্ষেত্রে মোট ভাড়া মূল্যের তিরিশ পার্সেন্ট। বাড়িটি আমরা দুইভাবে ভাড়া দিতে পারি, একটি হচ্ছে আবাসিক উদ্দেশ্যে, আরেকটি হচ্ছে বাণিজ্যিক উদ্দেশ্যে। যদি আমরা আবাসিক উদ্দেশ্যে ভাড়া দিই তাহলে আমাদের মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ ধরতে হবে পঁচিশ পার্সেন্ট, আর বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হলে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ ধরতে হবে আমাদের তিরিশ পার্সেন্ট। বাড়িটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হলে এক নম্বরে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ ধরতে হবে পঁচিশ পার্সেন্ট অথবা এক বাই চার অংশ, বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হলে ধরতে হবে তিরিশ পার্সেন্ট। তারপর আমাদের আরো কিছু খরচ রয়েছে, যেমন পৌর কর, ভূমি উন্নয়ন কর, পৌর কর, ভূমি উন্নয়ন কর, তারপরে বসাবো হচ্ছে ভূমির খাজনা, অগ্নি বীমা প্রিমিয়াম, প্রিমিয়ামের আর এক নাম হচ্ছে সেলামি, বীমা সেলামি, অগ্নি বীমা কিস্তি, গৃহ গৃহ বীমা খরচ, বীমা প্রিমিয়াম, ঋণকৃত মূলধনের সুদ, বন্ধিক ঋণের সুদ, ঋণের সুদ, গৃহ নির্মাণ ঋণের সুদ। সরাসরি লিখবো। অনাদায়ী ভাড়া নিয়ে আমাদের একটু প্রবলেম রয়েছে, আমরা ম্যাথ করার সময় এটা ডিটেলস আলোচনা করব। তারপরে যেগুলো হবে এখানে এই খরচগুলো আমরা কি করব, যোগ করে মোট অনুমোদনযোগ্য বিয়োজন লিখে ফাইনাল করে দেখব। ফাইনাল করে দেওয়ার পর আমরা এখান থেকে বিয়োগ করব। বাদ দেওয়ার পর আমাদের যেটা হবে এটা হলো ভাড়া হতে নিট করযোগ্য আয়। তাহলে ভাড়া হতে নিট করযোগ্য আয়। এরপরে আমাদের এইখানে অনুমোদন, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের মধ্যে আমাদের যে আইটেমগুলো অন্তর্ভুক্ত রয়েছে এই আইটেমগুলো একটু ভালোভাবে খেয়াল করতে হবে। যেমন এখানে রয়েছে নিম্নলিখিত খরচগুলো মেরামত, আদায় ও রক্ষণাবেক্ষণ খরচের অন্তর্ভুক্ত থাকায় পুনরায় অনুমোদনযোগ্য খরচের অন্তর্ভুক্ত করা যাবে না। যদি আমাদের ম্যাথে মেরামত খরচ থাকে তাহলে এটা আমাদের এই পঁচিশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট যে ধরা হবে এটার ভিতরেই চলে যাবে, নতুন করে আমাদের আর এটা আসবে না। অর্থাৎ এটা যদি আমাদের ম্যাথে থাকে তাহলে এটা আমাদের কোনো জায়গায় কাউন্ট করা যাবে না। পানি ওঠানোর বিদ্যুৎ খরচ, এটাও আমাদের এটার ভিতরে অন্তর্ভুক্ত থাকবে, নতুন করে লেখা যাবে না। আদায় খরচ, বিদ্যুৎ খরচ, নৈশ প্রহরী বেতন, প্রহরীর বেতন, মালির বেতন, জেনারেটরের জন্য ডিজেল ক্রয়, তারপরে আইন খরচ বা আইনি খরচ, পাহারাদারের বেতন, পয় নিষ্কাশন ও পানি, দারোয়ানের বেতন, পাম্প অপারেটরের বেতন, কেয়ারটেকারের বেতন, ইলেকট্রিসিটি খরচ, সিঁড়ির বিদ্যুৎ খরচ, লিফট চালানো খরচ, পানি ও পয়, নিরাপত্তা প্রহরীর বেতন, লিফটম্যানের বেতন, গ্যাস ও আইন খরচ, কেয়ারটেকার ও নাইট গার্ডের বেতন। আমাদের এই খরচগুলো যদি অঙ্কের মধ্যে অন্তর্ভুক্ত থাকে তাহলে এগুলো আমরা এই পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের মধ্যেই যুক্ত থাকবে, নতুন করে আমাদের এই খরচগুলো অঙ্কে কোনো জায়গায় বসানো যাবে না। অর্থাৎ এই খরচগুলো আমাদের ভালোভাবে আয়ত্ত রাখতে হবে। আরেকটি রয়েছে আমাদের এখানে মূলধন জাতীয় ব্যয় গৃহ সম্পত্তি খাতে অন্তর্ভুক্ত হবে না। এখানে মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে এই আইটেমগুলো আমাদের অঙ্কে দেওয়া থাকতে পারে, যেমন বৈদ্যুতিক সংস্থান ব্যয়, বাড়ি সম্প্রসারণ ব্যয়, বাড়ি বর্ধিতকরণ ব্যয়, গৃহীত ঋণ, ঋণের কিস্তি, স্থায়ী সম্পত্তি ক্রয়, নিচতলার পরিবর্তন খরচ। এগুলো আমরা গৃহ সম্পত্তি খাতে আয়ের অন্তর্ভুক্ত করব না, কারণ এগুলো হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়। আমরা এবার প্রবলেম ওয়ান এবং টু দুইটাই ভালোভাবে খেয়াল করব। দেখেন এখানে আমাদের প্রবলেম ওয়ানটা যেটা রয়েছে আমাদের এখানে আমাদের ভূমি উন্নয়ন কর, তাহলে ভূমি উন্নয়ন করটা আমাদের আসবে। আর এখানে রয়েছে মেরামত খরচ, এই মেরামত খরচটা আমাদের অন্তর্ভুক্ত হবে না। এই যে খরচগুলোর মধ্যে রয়েছে মেরামত খরচ, তাহলে মেরামত খরচ আমাদের আসবে না, তাহলে এটা বাদ। দারোয়ানের বেতনও আসবে না, এটার কোনো কাজ নেই। ঋণের সুদ আসবে, পৌর কর আসবে, বৈদ্যুতিক সংস্থান ব্যয় মূলধন জাতীয় ব্যয়, এজন্য এটাও আমাদের আসবে না। নিচতলার পরিবর্তন খরচ, এটাও আমাদের আসবে না। আইনি খরচ, এই যে আইনি খরচ, এটাও আমাদের অন্তর্ভুক্ত হবে না, এটাও আমাদের বাদ যাবে। অনাদায়ী ভাড়া, অনাদায়ী ভাড়াটা আমাদের আসবে, বাড়িটি এক মাস খালি ছিল। তাহলে আমরা ম্যাথটা খুব সহজে সলভ করবো এভাবে। আমাদের প্রথমে আমরা লিখব করদাতা মিস্টার সাদি, আয় বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ, কর বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ, মোট আয় নির্ণয়। এভাবে আমরা টাকার ঘর দিব দুইটি, আয়ের খাত ও বিবরণ, টাকা টাকা। তাহলে আমাদের এখানে বলা রয়েছে বাড়িটির অর্ধেক মাসে ষোলো হাজার টাকা ভাড়া দেওয়া হয়েছে। তাহলে বাড়িটির অর্ধেক ষোলো হাজার টাকা ভাড়া দেওয়া হয়েছে। তাহলে আমরা এভাবে লিখবো মোট ভাড়া মূল্য, প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত ভাড়া লিখবো হচ্ছে ষোলো হাজার টাকা মাসে, এক মাসে ষোলো হাজার, বারো দিয়ে গুণন দিয়ে বারো মাসে এক লক্ষ বিরানব্বই হাজার। তারপরে পৌরমূল্য বা মিউনিসিপ্যাল মূল্য, পৌরমূল্য আমাদের দেওয়া রয়েছে চার লক্ষ নব্বই হাজার টাকা। এখানে আমরা দুই দ্বারা ভাগ করব, কারণ যদি আমাদের বাড়িতে মালিক বসবাস করে তবে মালিক বসবাস করলে সকল খরচ এবং পৌরমূল্যকে দুই দ্বারা ভাগ করতে হবে। মালিক বসবাস করলে খরচগুলো এবং পৌরমূল্যকে দুই দ্বারা ভাগ করতে পৌরমূল্যকে দুই দ্বারা ভাগ করতে হবে। এখানে যেহেতু মালিক থেকেছে এই জন্য আমাদের বাড়িটির পৌরমূল্য ছিল চার লক্ষ নব্বই হাজার, একে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করে আমরা বসাবো হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এবার আমরা এই দুইটার মধ্যে কম্পেয়ার করব। এই দুইটার মধ্যে আমাদের বড় হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এটা আমরা ফাইনাল করে লিখব দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার বার্ষিক মূল্য বড়টি। পরে রয়েছে বাদ শূন্যতা ভাতা। শূন্যতা ভাতা এখানে বলা আছে বাড়িটি এক মাস খালি ছিল, তাহলে আমরা এখানে লিখব বার্ষিক মূল্য উপরে লিখব দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাগ বারো, এক মাস খালি ছিল এজন্য এক দিয়ে গুণন দিয়ে বিশ হাজার চারশো সতেরো, এটা আমরা উপর থেকে বিয়োগ করে যেটা হবে এটাই হচ্ছে আমাদের মোট ভাড়া মূল্য। তাহলে মোট ভাড়া মূল্য নির্ণয় করলাম আমরা। এরপরে হচ্ছে আমাদের বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ। তাহলে বাড়িটি আমরা আবাসিক উদ্দেশ্যে ভাড়া দিয়েছি না বাণিজ্যিক উদ্দেশ্যে দিয়েছি, এটি আমাদের বাণিজ্যিক যে পর্যন্ত না বলা থাকবে এ পর্যন্ত আমাদের আবাসিক উদ্দেশ্যে ধরতে হবে। তাহলে বাড়িটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হলে আমাদের বলা রয়েছে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ হবে মোট ভাড়া মূল্যর পঁচিশ পার্সেন্ট। আর যদি বাড়িটি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয় তাহলে এখানে হবে হলো তিরিশ পার্সেন্ট। যেহেতু কোনো কিছু বলা নেই তাহলে আমরা ধরে নিলাম বাড়িটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছে, এজন্য মোট ভাড়া মূল্য দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো তিরাশি টাকা, এর উপরে হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট ধরে আমরা এখানে বসাবো।
তারপর আমাদের খরচের মধ্যে রয়েছে ভূমি উন্নয়ন কর এক হাজার টাকা। তাহলে আমরা করব হচ্ছে ভূমি উন্নয়ন কর এক হাজার টাকা সরাসরি বসানো যাবে না, যেহেতু মালিক থেকেছে, এই জন্য আমরা সব খরচগুলোকে দুই দ্বারা ভাগ করে বসাবো। তাহলে এক হাজার ভাগ হচ্ছে দুই, তাহলে ভূমি উন্নয়ন কর হবে পাঁচশো টাকা। মেরামত খরচ, এই মেরামত খরচটা আমাদের অনুমোদনযোগ্য খরচের অন্তর্ভুক্ত রয়েছে, এজন্য নতুন করে অন্তর্ভুক্ত করা যাবে না। দারোয়ানের বেতন, এটাও আমাদের এটার ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে, নতুন করে অন্তর্ভুক্ত করা যাবে না। ঋণের সুদ ছত্রিশ হাজার টাকা, তাহলে আমরা লিখব ঋণের সুদ ছত্রিশ হাজার ভাগ দুই আঠারো হাজার। তারপরে পৌর কর, পৌর কর ছয় হাজার টাকা ভাগ দুই, তাহলে আমরা দিব হচ্ছে তিন হাজার টাকা। তারপরে বৈদ্যুতিক সংস্থাপন ব্যয়, মূলধন জাতীয় ব্যয়, এজন্য এটা অন্তর্ভুক্ত হবে না। নিচতলার পরিবর্তন খরচ, এটাও মূলধন জাতীয় ব্যয়, এটাও অন্তর্ভুক্ত হবে না। আইনি খরচ, এটা হচ্ছে আমাদের মেরামত রক্ষণাবেক্ষণের মধ্যে রয়েছে, এজন্য এটাও আমাদের অন্তর্ভুক্ত হবে না। অনাদায়ী ভাড়া, অনাদায়ী ভাড়া ব্যতীত আমাদের সব খরচগুলোকে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে অনাদায়ী ভাড়াকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো না, অনাদায়ী ভাড়াটা আমাদের সরাসরি বসাইতে হবে। এটা একটু ভালোভাবে খেয়াল করতে হবে যে অনাদায়ী ভাড়ার ক্ষেত্রে আমরা সরাসরি বসাবো, আর খরচগুলোর ক্ষেত্রে আমরা দুই দ্বারা ভাগ করে বসাবো। তাহলে এবার আমরা এই খরচগুলো যোগ করব, যোগ করার পর এখানে ফাইনাল করে দিব, দিয়ে উপর থেকে বাদ দিলে ভাড়া হতে নিট করযোগ্য আয় বের হবে। তাহলে ভাড়া হতে নিট করযোগ্য আয় নির্ণয় করলাম আমরা। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে এখান থেকে প্রবলেমগুলো সলভ করে নেবেন। তারপরে আমাদের এই অঙ্কের জন্য কিছু টিকা লিখতে হবে। তাহলে টিকার ভিতরে আমাদের যে কাজটা করতে হবে, এখানে বলছে গৃহটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়ায় মেরামত ও রক্ষণাবেক্ষণ মোট ভাড়া মূল্যের পঁচিশ পার্সেন্ট ধার্য করা হলো। বাড়িটির অর্ধেক ভাড়া দেওয়া হয়েছে বিধায় পৌর মূল্য এবং খরচগুলো দুই দ্বারা ভাগ করা হলো। অনাদায়ী ভাড়া এখনো আদায় হয়নি, তাই দুই দ্বারা ভাগ করা যাবে না। মেরামত খরচ, দারোয়ানের বেতন, আইনি খরচ, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের অন্তর্ভুক্ত থাকায় পুনরায় বিবেচনা করা হলো না। বৈদ্যুতিক সংস্থাপন ব্যয়, নিচতলার পরিবর্তন খরচ মূলধন জাতীয় ব্যয় হয় অন্তর্ভুক্ত করা হলো না।
ট্যাক্সের আরও অনেক ভিডিও আমাদের ট্যাক্স এবং সকল সাবজেক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল golden commerce care প্রায় তিনশো চল্লিশটা আপ ভিডিও দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে যে যে সাবজেক্ট প্রয়োজন এখান থেকে আপনারা সব ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন আমরা প্রবলেম টুটা সলভ করব। প্রবলেম টুটা আমাদের গুরুত্বপূর্ণ ম্যাথ। এটা আমরা প্রবলেম ওয়ান এবং টু এই দুইটা ম্যাথ ভালোভাবে করতে পারলে আমাদের প্রায় এইটটি পার্সেন্ট শেষ হয়ে যাবে এই অধ্যায়ের। এই প্রবলেম টুটা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার দুইবার এসেছে। জনাব আলিফের বগুড়ায় একটি দোতলা, জনাব আলিফ বগুড়ার একটি দোতলায় বাড়ির মালিক। জনাব আলিফ এই বাড়ির একতলায় পরিবার নিয়ে বসবাস করেন এবং অপরতলা মাসিক পঞ্চাশ হাজার টাকা একটি ব্যাংকে ভাড়া দেন। এই যে ব্যাংকে ভাড়া দিছে, কোনো প্রতিষ্ঠানকে যদি ভাড়া দেওয়া হয় তাহলে এটাই হচ্ছে আমাদের বাণিজ্যিক। কোনো প্রতিষ্ঠানকে যদি ভাড়া দেওয়া হয় তাহলে এটা হচ্ছে আমাদের বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া হবে, আর বসবাসের জন্য ভাড়া দেওয়া হলে তবে আবাসিক উদ্দেশ্য। ব্যাংক পাঁচ পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করে জনাব আলিফকে ভাড়া প্রদান করে। বাড়িটির পৌর মূল্য ছিল চোদ্দ লক্ষ টাকা। তাই মালিক এই বাড়িতে বসবাস করায় পৌর মূল্যকে আমরা দুই দ্বারা ভাগ করব এবং খরচগুলোকে দুই দ্বারা ভাগ করব। দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষে উক্ত বাড়ির খরচ সংক্রান্ত বাড়ি সংক্রান্ত খরচ নিম্নরূপ। তো প্রথমে রয়েছে আমাদের কেয়ারটেকার এবং নাইট গার্ডের বেতন। তাহলে আমরা অবশ্যই এই এন্ট্রিগুলো ভালোভাবে মুখস্থ করে রাখবো, তাহলে দেখা মাত্রই আমরা সিলেক্ট করতে পারবো যে আমাদের কোনটা কোনটা অন্তর্ভুক্ত হবে না। আমাদের এই যে এই এন্ট্রিগুলো এবং উপরের এই এন্ট্রিগুলো এখান থেকে এই পর্যন্ত এন্ট্রিগুলো আমরা একদম টানা মুখস্থ করে রাখবো, যাতে সিলেক্ট দেখা মাত্রই আমরা এটা সিলেক্ট করতে পারি। এটা মূলধন জাতীয় ব্যয়, এজন্য এটা অন্তর্ভুক্ত হবে না। এই খরচগুলো আমাদের মেরামত ও আদায় রক্ষণাবেক্ষণ খরচের অন্তর্ভুক্ত থাকায় পুনরায় অন্তর্ভুক্ত করা যাবে না। তাহলে আমাদের প্রবলেম টুতে রয়েছে যেমন কেয়ারটেকার নাইট গার্ডের বেতন, এটা আমাদের অন্তর্ভুক্ত হবে না। মেরামত খরচ অন্তর্ভুক্ত হবে না। সিটি কর্পোরেশন কর, সিটি কর্পোরেশন করকে যেহেতু মালিক থেকেছে তাহলে এটা আমরা দুই দ্বারা ভাগ করে অন্তর্ভুক্ত করব। বিমা সালামি, এটাও আমরা দুই দ্বারা ভাগ করব, ভাগ করে অঙ্কে অন্তর্ভুক্ত করব। জেনারেটরের জন্য ডিজেল ক্রয়, এটা আমাদের অন্তর্ভুক্ত হবে না। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সুদ অর্থাৎ ঋণের সুদ, এটা অন্তর্ভুক্ত করব আমরা দুই দ্বারা ভাগ করব।
ভূমি কর এটাও অন্তর্ভুক্ত করব দুই দ্বারা ভাগ করে। আইনি খরচ এটা আমাদের অন্তর্ভুক্ত হবে না। ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি খরচ এটাও আমাদের অন্তর্ভুক্ত হবে না। আদায় খরচ এটাও আমাদের অন্তর্ভুক্ত হবে না। ভাড়া দেওয়া অংশটি উক্ত বছরের দুই মাস খালি ছিল, তার মানে এটা হচ্ছে আমাদের শূন্যতা ভাতা। দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষে জনাব আলিফের সম্পত্তি ভাড়া হতে আয় নির্ণয় করো। তাহলে আমরা আগের মতোই একটা ছক কাটবো। তাহলে ছক কেটে আমরা প্রথমে লিখবো হচ্ছে এভাবে, আমরা লিখবো করদাতা জনাব আলিফ, আয় বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ, কর বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ, মোট আয় নির্ণয়, আয়ের খাত ও বিবরণ, টাকা টাকা, ভাড়া হতে আয় ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। লেখার পরে আমরা প্রথমে লিখব মোট ভাড়া মূল্য। মোট ভাড়া মূল্যের ভিতরে আমাদের বলা রয়েছে পঞ্চাশ হাজার টাকা একটি ব্যাংকে ভাড়া দেন, ব্যাংক পাঁচ পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করে জনাব আলিফকে ভাড়া প্রদান করে। তাহলে আমাদের পঞ্চাশ হাজার টাকা বারো মাসে হওয়ার কথা হচ্ছে আমাদের বারো মাসে পঞ্চাশ হাজার গুণন বারো, ছয় লক্ষ টাকা হওয়ার কথা, কিন্তু ব্যাংক পাঁচ পার্সেন্ট উৎসে কর কর্তন করেছে। তাহলে ছয় লাখের থেকে পাঁচ পার্সেন্ট কর কেটে রাখলে তাহলে পাবে হচ্ছে ভাড়াটিয়া পাবে, মালিক পাবে হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট। এই পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার। উৎসে কর কর্তন হইলো, উৎসে কর কর্তন আবার যোগ করতে হবে তিরিশ হাজার, এ মিলে হচ্ছে আমাদের ছয় লক্ষ টাকা মিলে দিতে হবে। তারপরে পৌর মূল্য অবলিক মিউনিসিপ্যাল মূল্য, তাহলে পৌর মূল্য আমাদের দেওয়া রয়েছে চোদ্দ লাখ টাকা। যেহেতু মালিক থেকেছে, মালিক বসবাস করেছে বাসাটি, তো এই জন্য আমরা চোদ্দ লাখকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করে পৌর মূল্যটা লিখবো হচ্ছে সাত লাখ টাকা। এবার আমরা এটার সাথে এটা কম্পেয়ার করব, অর্থাৎ বার্ষিক মূল্য বড়টি বড় হচ্ছে সাত লাখ টাকা, এই সাত লাখ টাকা আমরা দ্বিতীয় ঘরে দিব। তারপরে শূন্যতা ভাতা, শূন্যতা ভাতা বার্ষিক মূল্য ভাগ বারো, দুই মাস বাসাটি দুই মাস খালি ছিল, তাহলে গুণন দুই, শূন্যতা ভাতাটা এটা বের হবে। বাদ দেওয়ার পর মোট ভাড়া মূল্য পাঁচ লাখ তিরাশি হাজার তিনশো তেত্রিশ টাকা।
এর থেকে আমরা লিখব বাদ অনুমোদনযোগ্য খরচসমূহ। অনুমোদনযোগ্য খরচসমূহের ভিতরে আমাদের প্রথমটা টানা মুখস্থ লিখতে হবে, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। এখানে আমাদের পঁচিশ পার্সেন্ট হতে পারে অথবা তিরিশ পার্সেন্ট হতে পারে। এর আগের অঙ্কটাতে আমরা দেখলাম যদি আমাদের আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয় তাহলে হবে পঁচিশ পার্সেন্ট, বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হলে হবে তিরিশ পার্সেন্ট। তাহলে এই বাসাটি যেহেতু বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছে এজন্য আমরা ধরলাম মেরামত রক্ষণাবেক্ষণ খরচ হচ্ছে আমাদের তিরিশ পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট বসানোর পর তাহলে আমাদের কেয়ারটেকার নাইট গার্ডের বেতন এটা আমাদের অন্তর্ভুক্ত হবে না, মেরামত খরচটা অন্তর্ভুক্ত হবে না, সিটি কর্পোরেশনের কর এটা অন্তর্ভুক্ত হবে, দুই দ্বারা ভাগ করব আমরা এটাকে, বিমা প্রিমিয়াম দুই দ্বারা ভাগ করে অন্তর্ভুক্ত করব, জেনারেটর ডিজেল কর এটা আমাদের অন্তর্ভুক্ত হবে না, হাউস বিল্ডিং ঋণের সুদ এটাকে দুই দ্বারা ভাগ করে অন্তর্ভুক্ত করব, ভূমি উন্নয়ন কর এটাকে দুই দ্বারা ভাগ করে অন্তর্ভুক্ত করব, তারপর আইন খরচ ইলেকট্রিসিটি এগুলো আমাদের অন্তর্ভুক্ত হবে না, আর শূন্যতা ভাতা তো আমাদের হয়েছে। তাহলে আমরা নিচে যেভাবে দেখাবো, নিচে হচ্ছে আমরা লিখবো সিটি কর্পোরেশন ছিল বাইশ হাজার টাকা ভাগ দুই, যেহেতু মালিক বসবাস করেছে এর জন্য আমরা দুই দ্বারা ভাগ করব খরচগুলো এবং পৌরমূল্য। বিমা সালামি পঁচিশ হাজার ভাগ দুই, ঋণের সুদ আঠাশ হাজার ভাগ দুই, ভূমি উন্নয়ন কর দশ হাজার ভাগ দুই, যোগ করে ফাইনাল করে দিয়ে বাদ দিব। বাদ দেওয়ার পরে আমাদের বের হবে ভাড়া হতে নিট করযোগ্য আয় এত টাকা। তারপর আমরা টিকা লিখব, গৃহটি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়ায় মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ মোট ভাড়া মূল্যের তিরিশ পার্সেন্ট ধার্য করা হলো। বাড়িটির অর্ধেক ভাড়া দেওয়া হয়েছে বিধায় পৌর মূল্য এবং খরচগুলো এক বাই দুই অংশ বিবেচনা করা হলো। কেয়ারটেকার নাইট গার্ডের বেতন, মেরামত খরচ, জেনারেটরের জন্য ডিজেল ক্রয়, আইনি খরচ, ইলেকট্রিসিটি খরচ, আদায় খরচ, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের অন্তর্ভুক্ত থাকায় পুনরায় অন্তর্ভুক্ত করা হলো না। এভাবে আমরা ম্যাথটি সলভ।